আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আবারও আরও একটি ট্রাক্টরের ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো প্রথমে আপনাদেরকে বলি, আমার ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলে কেউ ভিডিও দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পেজটিতে দেখলে অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকে যে ট্রাক্টরটি নিয়ে আসলাম মাহমান চুয়ান্ন পঞ্চাশ, দুই হাজার উনিশ সালের মডেল, দুই হাজার উনিশ সালের মডেল, টিপ বর্নাট গাড়ি। তো কোম্পানির নাঙ্গল লাগা আছে, অরিজিনাল কোম্পানি। তো গাড়িটি বেশ কিছুদিন থেকে বসা আছে, এই যে হাল চাষ করে বসে রাখছে, আর কখনো বাইর করা হয়নি, এভাবেই আছে। তো ব্যাটারিটা বসে গেছে সম্ভবত, ব্যাটারি স্টার্ট করার জন্য চেষ্টা করছিলাম। তো মালিক পক্ষ বললেন যে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই গাড়িতে, কোনো প্রকার কোনো ধরনের কোনো সমস্যা নেই, গ্যাস অথবা অন্য কিছু কোনো জায়গায় কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো আমরা গাড়ি চালিয়ে ধুয়ে ধুয়ে আবার রাখি দিছি এই রোদের মধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, গাড়িটি যদি কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আর গাড়িটির লোকেশন হচ্ছে নীলফামারী জেলা, জলঢাকার আশেপাশে রয়েছে গাড়িটি, আপনারা চাইলে ক্রয় করতে পারেন। তো গাড়িটি আসলে একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এই যে ভাই আসলো, ভাই এসে এখন এসি পাম্পটা করতেছে, তেল সম্ভবত কম আছে, আর তাছাড়া ব্যাটারিটাও তেলের কারণেই স্টার্ট হচ্ছে না আর কি। ব্যাটারি ঠিক আছে, ব্যাটারি আমরা দেখছি চাল চালাই নাই, তবে সেল মারে দেখছি যে ব্যাটারির সমস্যা না, সমস্যা হলো তেল নাই। তো উনি বললো যে তেল নাই। তো আসলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর ভাই কি বলে আপনারা সবই শুনতে পারবেন। তো আসলে আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আল্লাহ হাফেজ। কত কতলা চলছে? কতলা? আটত্রিশশো। নাকি উনিশ সালের গাড়ি না আঠারো সালের গাড়ি? মতো মনে হয় হুম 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 হুম।